আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে। সব শনিবার বিকালে নদীয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থীর নাম ঘোষণা করে সিপিএমের শীর্ষ নেতৃত্ব। এবার লোকসভা নির্বাচনে আবারও অলকেশ দাসের প্রতি ভরসা রাখলেন সিপিএমের নেতৃত্ব। একদিকে যেমন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী, অন্যদিকে নির্বাচনের প্রচার দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই চলছে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকারের সাথে তৃণমূলের। এদিকে নাম ঘোষণা হওয়ার পরেই নদীয়া রানাঘাট লোকসভা কেন্দ্রের শান্তিপুর বিধানসভা নির্বাচনের ভোট প্রচার শুরু করে দিলেন সিপিএম প্রার্থী অলকেশ দাস। প্রথমে তিনি সিপিএমের কার্যালয়ে প্রবেশ করেন এবং কর্মী সমর্থকদের পাশে নিয়ে খানিকটা সময় কাটান। এরপর পেয়ে অসংখ্য কর্মী সমর্থকদের নিয়ে রাস্তায় নেমে ভোট প্রচার শুরু করেন তিনি। রাস্তার দুপাশ দিয়ে পথ চলতি মানুষ থেকে শুরু করে দাঁড়িয়ে থাকা মানুষদের সাথে কথা বলেন অলকেশ দাস। এরপরে কয়েক কিলোমিটার রাস্তা অতিক্রম করে তিনি প্রচার অভিযান শেষ করেন। তবে অল্প সময়ের মধ্যে অলকেশ দাস বলেন, দু হাজার তিন সালে লোকসভা ভোট কেন্দ্রে সংসদ ছিলেন তিনি, আবার তিনি দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের টিকিট পেয়ে গর্বিত মনে করছেন নিজেকে। তবে বিজেপি তৃণমূলকে হারানোটাই যে একমাত্র লক্ষ্য বলে জানিয়েছেন সিপিএম প্রার্থী অলকেশ দাস। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমাদের কথা আছে যে বন্ধুর বুকে সাহস আর শত্রুর বুকে ভয়ের কাঁপন ধরানো আমাদের কাজ। শত্রু আমাদের বিজেপি আর তৃণমূল, ওদের ভয়ের কাঁপন শুরু হয়ে গিয়েছে, কাউন্টডাউন শুরু আজকে থেকে।
আপনি প্রথম আট মাসের জন্য।
মানুষের মনের মধ্যে আমাদের জায়গা আছে, সেই জায়গাটা খুঁজে বার করবেন। আপনি একেবারে চাকদা থেকে শুরু করবেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।